রাধে রাধে, শুভ সকাল বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রাম থেকে আমি menoka, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, সকালবেলায় স্নান করে একদম চলে এসেছি রান্নাঘরে, তবে পুজো দেওয়া হয়নি। তো রান্নাঘরে আসলাম কেন বলো তো, যে যে ময়দা মাখছি রুটি করব তাই। তো আগের দিন সন্ধেবেলায় ধরো রুটি করা হয়নি, আর সন্ধেবেলাতে ধরো রুটি করি, সন্ধে বলতে ধরো রাত্রে রুটি করি, তো ধরো ওই রুটি থাকে মানে বাসি রুটি, তো ওগুলো ধরো ওর বাবা খেয়ে মাঠে চলে যায়। কিন্তু যে মানে আগামী দিন ধরো রুটি করা হয়নি সেই জন্যে রুটি ছিল না। আর ধরো যে মাছের মাথা, তারপরে নতুন আলু দিয়ে তরকারি করেছিলাম, তো তরকারিটা অনেকটাই আছে, তো সেই জন্যে ভাবলাম যে কয়েকটা রুটি করে নিই, গরম গরম রুটি দিয়ে তরকারিটা খাওয়া হবে, সেই জন্যে ধরো আমি রুটিটা করতে লাগলাম। ভাবলাম যে পুজোটা করে নিয়ে তারপরে রুটি করব, কিন্তু ওর বাবা বাজার থেকে চলে এসেছে সিম বিক্রি করে, আবার খেয়ে দিয়ে ধরো আবার সিম বিক্রি মানে সরি সিম ভাঙতে যাবে, তো সেই জন্যে আগে ওকে রুটিটা করে খেতে দিয়ে দিলাম। খেতে দিয়ে তারপরে ওই যে বললাম পুজো করা হয়নি, তো সেই জন্যে পুজোটাকে করে নিচ্ছি। তো এই যে এখানে মানে ধরো মানে আগুন দেওয়া ছিল সেই রাত্রেকার, তো এখানে ধরো ঘুঁটোর আগুন ছিল, তো নিয়ে নিলাম। নিয়ে তারপরে সব দিকে ধরো ভালো করে ধূপের ধুমো দেখিয়ে দিলাম। দেখিয়ে দিয়ে তারপরে ওর বাবা তো খাওয়া দাওয়া করে মাঠে চলে গেল, কিন্তু এবারে আমি ধরো পুজোটা করে নিয়ে তারপরে এই যে রুটি তরকারি নিয়ে নিয়েছি। তো দুটো রুটি নিয়েছি আর এই যে তরকারি নিয়েছি, তো খেয়ে নিচ্ছি। তো আজকে আর ধরো চা মুড়ি খাইনি, এই যে গরম গরম রুটি আর এই তরকারিটা গরম করে নিয়েছি, তো ওটাকেই খেয়ে নিচ্ছি। তো খেয়ে নিয়ে তারপরে আবার রান্না করতে যাব। তো যাই হোক, যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছো অথচ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তো তাদের কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তার ভিডিওগুলো দেখে যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। তো তারপরে যে চলে আসলাম সবজি মানে কাটবো তাই। তো এই যে গাজর আলু নিয়ে বসেছি, আর এই বাজার থেকে নিয়ে আসলো ধরো, তো ওই যে মূলো নিয়ে এসেছে, বেগুন পালং শাক নিয়ে এসেছে। তো এই পালং শাক আলু বেগুন দিয়ে একটা তরকারি করব। আর যে থালাতে দেখতে পাচ্ছ বেগুনটা, ওটাকে মানে পোড়াবো, মানে পোড়া হতে দেবো। আর এই যে গাজর আলুর ভাজাটা করব।
তো যাই হোক, তোমার সবজিগুলোকে কেটে নিয়ে উনুন শালে রাখলাম। সব কিছু ধরো রান্না মানে এক জায়গা থেকে আরেক আরেক জায়গা তোমার মানে জিনিসপত্র রান্নার নিয়ে আসতে ধরো অনেকগুলোই জিনিস লাগে, তো সেই জন্যে ধরো সব কিছু আগে কেটে নিলাম, কেটে নিয়ে উনুন শালে রাখলাম, রেখে তারপরে তোমার দেখছি যে জ্বালানি নেই। জ্বালানি বলতে ধরো ওই যে মোটা জ্বালানি আছে, কিন্তু ওই যে মানে উনুনটাকে ধরাবো তো সেরকম পাতলা জ্বালানি নেই। তো ওই যে মানে ওই যে চালির মধ্যে আছে, তো লোহাটা দিয়ে ধরো কয়েকটা বের করে নিলাম, বের করে নিয়ে তোমার ভেঙে ভেঙে নিয়ে চলে এসেছি উনুন শালে। তো তারপরে এসে এই যে ভাত বসিয়ে দিয়েছি একদিকে, আর এদিকে যে আলু গাজর ভাজাটাকে বসিয়ে দিলাম। তো এর মধ্যে কোনো কিছুই দেইনি, ধরো পেঁয়াজ দিয়েছি, লঙ্কা আর একটু পাঁচফোড়ন দিয়েছি, আর যে লবণ হলুদ মশলা টশলা কিছুই দিইনি। কিন্তু এখন গাজর আলুর ভাজা এরকম মানে ধরো পাতলা পাতলা করে বানিয়ে বেশ ভালো লাগছে খেতে। তো তারপরে ভাজাটা করে নিয়ে তোমার এই যে তোমার ওই যে পালং শাক আছে, তো ওটাকে ধরো সেদ্ধ করে নিয়েছি। তো জিরে ফোড়ন দিলাম, রসুন, শুকনো লঙ্কা, তেজপাতা দিলাম। আর ওই যে আগের দিন তোমার মাছের মাথা নিয়ে এসেছিলো, তো মাছের মাথাটা নতুন আলু দিয়ে করা হয়েছে, আর তোমার ওই যে তেলটা থেকে গেছে, তো তেলটাকে মানে দিয়ে দিলাম, মনে পড়ে গেল যে তেল আছে, তো সেই জন্যই যে তোমার মানে ভেজে রেখেছিলাম। তো এখনকার তো শীতকাল ধরো, তো কোনো জিনিসই খারাপ হচ্ছে না, তো এই যে মানে হালকা করে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে টিফিনটার মধ্যে রেখেছি। তো তেলটা দিয়ে দিলাম, দিয়ে তারপরে নেড়ে চেড়ে তোমার পালং শাকটা সেদ্ধ করা আছে, তো ওটাকেই দিয়ে দিব। তো তারপরে একটু ধরো নেড়ে চেড়ে মানে একটু ভালো করে আর একটু ধরো জলটাকে মারবো, মেরে নামিয়ে নেব। তো আমার রান্নাও ধরো কমপ্লিট হয়ে এসেছে, যে ভাতও হয়ে এসেছে আর তরকারিটাও ধরো হয়ে গেছে। তো সব কিছু ধরো নামিয়ে নিয়ে চলে এসেছি উনুনটাকে পরিষ্কার করব সেই জন্যে। তো ধরো যে অল্প শিম ভাঙতে ছিল, তো এখন আর ধরো কয়েকদিন শিম ভাঙবে না, তো যে ভাঙা হয়ে গেছে তো নিয়ে চলে এসেছে। ব্যাগের মধ্যে দেখতে পাচ্ছ ওগুলো হচ্ছে কি যে শিম, তো এনে এখানে রাখলো, যে ছাগলগুলো আছে বাচ্চাগুলো, তো ওরাই ধরো মুখ দিচ্ছে সেই জন্যে। তো আমি এই যে উনুনটাকে পরিষ্কার করে নিচ্ছি। তো ধরো ওই যে তোমার উনুনটাকে ভালো করে লিখিয়ে নিব। তো প্রথমে ধরো মুছে নিলাম, মুছে নিয়ে তারপরে এই যে গোবর মাটি দিয়ে লিখিয়ে নিচ্ছি। আর এখন কি বলতো মানে শীতকাল শীতকাল তো সেই জন্যে ধরো গোবর মাটি দিয়ে মানে যেখানেই ধরো মাটির জায়গা লিকানো যাবে সেখানেই খুব সুন্দর লাগছে। তো উনুনটাকেও ধরো লিকাচ্ছি, তো যখন শুকিয়ে যাচ্ছে তখন এত সুন্দর লাগছে গোবর মাটি দিয়ে লিকানো, কি বলবো। তো যাই হোক উনুনটাকে লিকিয়ে নিয়ে তোমার উঠোনটা আছে যে ঝাড় দিতে, তো উঠোনটাকে ঝাড় দিয়ে নিই। আর এখন ধরো উঠোন খুব একটা নোংরা হচ্ছে না, যে যে ছাগলগুলো নেই, মানে বেশি ছাগল ছিল সেই জন্যে ধরো উঠোন বেশি নোংরা হতো। তো এই যে দেখতে পাচ্ছ কয়েকটা পাতা পড়ে আছে, আর তোমার যে জ্বালানিগুলো আমি বের করেছি তো সেগুলোই ধরো একটু নোংরা পড়ে আছে, তো এখন ঝাড় দিয়ে নিলে সারাদিন আর নোংরা হচ্ছে না। আর ওই মানে ছাগলগুলো ছিল, মানে যে ছাগলগুলো বিক্রি করে দিয়েছি, তো সেই ছাগলগুলোতে অনেকটাই ধরো উৎপাত করতো আর নোংরাটাও করতো। তো আমাকে ধরো উঠোনটা তিনবার করে ঝাড় দিতে হতো, এক সকালবেলায়, দুপুরবেলায় আর বিকেলবেলায়। তো এখন দুবার ঝাড় দিয়ে নিলেই হয়ে যাচ্ছে, মানে ছাগল নেই সেই জন্য ধরো কোনো নোংরাও নেই। তো তোমার ওই যে ছাগলগুলো বিক্রি করলাম, তো সেদিন সেদিন থেকেই ওর মার ধরো আবার জ্বর। তোর মাকে তো দেখলে গোয়ালে মানে ছিল, মানে ঝিম ধরে আছে। তো ডাক্তার ডেকেছি, ডাক্তার ধরো ইঞ্জেকশন দিয়েছে, ওষুধপত্র দিয়েছে। তো যাই হোক, ওই ছাগলটাকে নিয়েও আমি অনেকটাই চিন্তাতে আছি জানো। ছাগল বিক্রি করে তো এমনিতেই ধরো মন খারাপ, কিন্তু ওর মাকে নিয়ে ওর মাকে নিয়েও ভীষণ মন খারাপ। কেন বলো তো, যে ওর মায়ের তোমার পাঁচ মাসের পেটে বাচ্চাও আছে, আবার এদিকে তোমার তোমার জ্বর হয়েছে, আবার সর্দি কাশি, তো কিছু খাচ্ছে না, শুধু ঝিম ধরে বসে আছে। তো সেই জন্য ভীষণ চিন্তা লাগছে। তো ছাগল বলতে যে এই বাচ্চা দুটো আর এই যে দেখতে পাচ্ছ কেমনভাবে বসে আছে, তো ওকে আবার আমি ঢাকা দিয়েছি, ওর গা ঠান্ডাতে কাটা কাটা হয়ে গেছে, তো সেই জন্য ওকে ঢাকা দিয়ে বসিয়ে দিয়েছি। তো যাই হোক, বাসনগুলোকে ধুলাম, ধুয়ে তারপরে যে ভাত খেতে চলে আসলাম। তো অনেক অনেক দিদি ভাইরাই বল মানে কালকের ভিডিওতে বলেছো যে ছাগলগুলো কেন বিক্রি করে দিলে। তো কি বলতো, যে ছাগল জিনিস মানে যেহেতু ধরো খাসি, তো বেশি দিন পোষা যায় না, ধরো ওই এক এক বছর পুষলেই তখন ওরা বিক্রি করার মতো হয়ে যায়। তো আমি ধরো এখন বেচতাম না, আমি ভেবেছিলাম যে হোলির দিকে বিক্রি করব, তাহলে দামটাও আমি বেশ ভালো পাবো। তো দাম খুব একটা পাইনি, লস করে ছাগলগুলোকে মানে বিক্রি করেছি। তো কেন বিক্রি করেছি, মানে ওই যে কি বলতো, যে এর আগে দেখলে যে একটা ছাগল মারা গেল, তো ধরো তিনটে খাসি ছিল মানে বিক্রি করার মতো, তো এর আগে তো একটা মারা গেল, ওই অসুখেই মারা গেল। তো আবার ধরো মানে ওই সাদা যেটা খাসি ছিল সেটারও অসুখ করেছিল, তো ওকেও ধরো ভালো করা হয়েছে। তো আবার ভাবছি যে যদি এদেরও অসুখ হয়ে মানে কালোটা বাকি আছে, ওর তো কোনো ধরো অসুখ হয়নি, যদি আবার ওর জ্বর টর হয়ে যায়, তো সেই জন্যে ধরো ওদেরকে বিক্রি করে দিলাম। আর আমাদের পাড়াতে, গোটা পাড়াতে মানে যারা যারা ছাগল পোষে মানে সবারই ঘরে ঘরে ধরো এরকমই অসুখ এসেছে। মানে ডাক্তারটা আমি ধরো মানে বুঝতে পারছি না, আমি ধরো এই বাড়ির মধ্যেই থাকি, একরে বাড়ি, কিন্তু ওই ডাক্তারটা, যে ডাক্তারটা ধরো আমার ছাগলকে দেখতে আসে, সেই ডাক্তারটাই বলছে যে তোমাদের পাড়াতে সবার ঘরে ঘরে মানে ছাগলের এরকম অসুখ। আর মানে ডাক্তারে বলছে যে শুধু আমাদের দেশে না, সব দেশে এরকম অসুখ হয়েছে। সেই জন্যে ধরো ভয়ে ভক্তি বিক্রি করে দিলাম, একটা তো ধরো মারাই গেল, সেই জন্য ওদেরকে আমি বিক্রি করে দিলাম। তো যাই হোক, বিক্রি করে তো ধরো মন তো ভীষণ খারাপ করছে। আর ওর মা তো ধরো সেদিন থেকেই জ্বর, ওর ছেলেদেরকে নিয়ে গেল, সেদিন থেকেই ওর মায়ের জ্বর। তো দেখা যাক, ওর মাকে নিয়েও ভীষণ চিন্তাতে আছি। তো ওষুধ ইঞ্জেকশন চলছে, দেখা যাক ঠাকুর যদি আমার ধরো সয় হয় তাহলে ভালো হবে, আর যদি সয় না হয় তাহলে ওটার মতোই হারিয়ে ফেলবো।
তো যাই হোক, এই যে এখন ধরো ভাত খাওয়া দাওয়া করে বিকেলবেলা, তো ধরো ভাত খাওয়া দাওয়ার পর কিছু ধরো কাজ করেছি টুকিটাকি, তারপরে এই যে চলে আসলাম ওকে খেতে দিতে। তো খেতে দিয়ে দিলাম, আর ছাগলকে তখন খেতে দেওয়া দিতে হচ্ছে না, শরীর খারাপ যেহেতু, সেই জন্যে তো ওকে খেতে দিলাম। খেতে দিয়ে তারপরে যে গোয়ালে ওই যে পটলের লতা খাচ্ছে, সেই জন্যে পাতা মাতা পড়ে আছে, তো ভাবলাম যে ঝাড় দিয়ে গুছিয়ে রেখে দিই, সন্ধেবেলাতে ধুমে দেওয়া ধুমো দেওয়া হবে, সেই জন্যে গোয়ালটাকে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। কেন বলো তো, যে ও আবার ধরো সন্ধেবেলায় বসবে সেই জন্যে। আর এমনিতে ধরো নোংরা মানে দেখতে আমি একদম পছন্দ করি না, সব কিছু ধরে ধরো খাটুনি হলে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি। আর ওই যে ওর মা গোয়ালবেলা গোয়ালেই আছে। তো যাই হোক, আমার ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। আর আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার ভিডিওটা কেমন লাগলো যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আর আমার ছাগলটার জন্য সবাই একটু ভগবান ভগবানের কাছে প্রার্থনা করো যাতে ও সুস্থ হয়ে যায়।